আসসালামু আলাইকুম। আমরা এমন একটি সমাজে বসবাস করি যে সমাজে আসলে মানুষ কোনো কনস্ট্রাকটিভ উদ্যোগকে স্বাগত জানায় না। মানুষ মনে করে পৃথিবীতে যা কিছুই হোক, সমাজে যে উন্নতি হোক না কেন, সেটি আমার মতামতের উপর ভিত্তি করে হতে হবে। সুতরাং এই সমাজের মধ্যে কতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে এই জিনিসটার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মতামতকে কতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনি সমাজের মধ্যে খেয়াল করে দেখবেন, আপনি যত ভালো মতামতই দেন না কেন, অন্য একজন ব্যক্তি আপনার মতামতকে গ্রহণ করবে না, শুধু এই অজুহাতে ওই মতামতটি তার মতামতের সাথে মিলে না। ফলশ্রুতিতে দেখা যায় প্রত্যেকটি কনস্ট্রাকটিভ মিটিং এর মধ্যে, প্রত্যেকটি পর্যালোচনামূলক বৈঠকে আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না, বরং তার উল্টোটা হয়, একে অপরের সাথে মনোমালিন্য হয়, কথা কাটাকাটি হয়। সুতরাং সেখানে উন্নতির তো অনেক দূরের কথা, বরং বর্তমান যে সিচুয়েশনটা রয়েছে সেই সিচুয়েশনটা আরো বেশি খারাপ হয়ে যায়। এটি হচ্ছে বর্তমান সমাজের চিত্র। এই চিত্রটি না থেকে কোন চিত্রটি হতে পারত সমাজের আইডিয়াল চিত্র, সেটি নিয়ে কথা বলা যাক। দেখেন, সমাজে আমরা যে জিনিসটি নিয়ে কথা বলা দরকার ছিল সেটি হচ্ছে সমাজ কেন পিছিয়ে আছে, সমাজ কিভাবে এগিয়ে যেতে পারে। এই জায়গায় আমার ব্যক্তিগত স্বার্থ কিংবা ব্যক্তিগত মতামতটাকে আমার সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করার কোনো দরকার ছিল না। আমার দেখা দরকার ছিল কোন মতামতটাকে গ্রহণ করলে আমার সমাজের উপকার হবে এবং কোন মতামতটা আমার সমাজের জন্য ওভারঅল খারাপ পরিণতি নিয়ে আসবে। যদি এই একটা পয়েন্ট আমরা সবাই একমত হতে পারতাম, আমাদের মতামতটা যদি ব্যক্তি স্বার্থের বাইরে গিয়ে সামাজিক এবং সামগ্রিক স্বার্থের পক্ষে হতো, তাহলেই আমরা সমাজের একটি ভিন্ন চিত্র দেখতে পেতাম। আজকে ব্যক্তিগত মতামতকে প্রাধান্য দিতে যাওয়া, আমাকে সবার সামনে সেরা প্রমাণিত করার একটা প্রচেষ্টা কিংবা অপপ্রয়াস, এই জিনিসগুলোর কারণে আমাদের সমাজ দিন দিন পিছিয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আসলে সামাজিকভাবে কিংবা সার্বিক একটি উন্নতি চাই, নাকি আমার ব্যক্তিগত মতামতটাকে আমি এস্টাবলিশ করতে চাই। যদি আমরা সমাজের কিংবা সার্বিক উন্নতির দিকে নজর দিই, তাহলে আমাদেরকে ব্যক্তি চিন্তাকে ঝেড়ে ফেলে দিতে হবে, ব্যক্তি স্বার্থকে ভুলে যেতে হবে। সবাই ঐক্যমতের ভিত্তিতে কিভাবে সমাজ নিয়ে কাজ করা যায় সেখানে ঐক্যমত গঠন করতে হবে। তাহলেই আমরা দেখতে পাবো ব্যক্তি সেখানে উন্নতি করছে না, বরং সমাজ সেখানে সামগ্রিকভাবে লাভবান হচ্ছে এবং উন্নত হচ্ছে। আমি প্রত্যাশা করব এই ভিডিও যারাই দেখছেন, নিজেকে সেরা প্রমাণ করতে না চেয়ে সমাজের উন্নতির দিকে নজর দিন, তাহলে আপনি আমি সেই উন্নতির স্রোতে আমরাও উন্নত জাতিতে পরিণত হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।